বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
পুরা বান্ডেল বান্ডেল পাইকারি। এই দেখেন, এই দেখেন কাপড়, এই দেখেন ডিজিটালের ভিতরে নিউ ডিজাইন, নিউ 25 টাকা করতে শুরু।
এই দেখেন একদম দেখেন এক ডিজিটালের ভিতরেও থাকতেছে। এই যে এই দেখেন বড় ফুল, বড় ফুল একদম দেখেন চমৎকার।
হ্যাঁ, বড় ফুল ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল বড় ফুল ডিজিটাল।
এই দেখেন এগুলো সব দুই হাত থাকবে।
এই দেখেন, এই দেখেন সব দিয়া বান্ডেল দিয়া, বড় সাইজ, বড় সাইজ, সব বড় সাইজ।
এই দেখেন মেল বান্ডেল একদম টুকরা থাকবে সব। এই দেখেন চমৎকার একদম।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন আনাম, এই যে মেল বান্ডেল আনাম, হ্যাঁ একদম 42।
এই দেখেন আনাম বান্ডেল থাকতেছে, একদম আনাম বান্ডেল থাকতেছে। এগুলি একদম 42। এই দেখেন চমৎকার থাকতেছে, 4-5টা কালার একদম ছোট ছোট একদম বলের ভিতরে এক কালার 50 করে আগুন, পুরাই আগুন থাকতেছে কিন্তু দেখেন একদম।
এই দেখেন আনাম এক ডিজাইনে 4-5টা কালার, বড় থান। হ্যাঁ বল ডিজাইন। এই দেখেন একটা কালারে 50 গজ, দুই কালারে মিলা 150, পুরা একই আগুন। হ্যাঁ পুরা আগুন, মিল বান্ডেল।
এই দেখেন ভয়েল, শুধু ভয়েল।
হ্যাঁ শুধু ভয়েল।
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
হ্যাঁ জল ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে নতুন নতুন কালেকশন তুলছেন নাকি এগুলি?
হ্যাঁ আজকে নতুন কালেকশন আছে ভাই, একবারে নতুন।
একদম এগুলি সব নতুন, একদম নতুন। এই যে এই সাইডেও থাকতেছে একদম হিউজ কালেকশন থাকতেছে, আর এই সাইডে থাকতেছে এক কালারের একদম ভরপুর।
হ্যাঁ এই বেক্সি ভয়েল নতুন। হ্যাঁ বেক্সি ভয়েল, এই সাইডে এক কালার। হ্যাঁ
আচ্ছা, যথেষ্ট সময় নিয়ে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ
তার আগে আপনি দোকানে যারা সরাসরি আসতে চায় তারা কিভাবে আসবে একটু বলে দেন।
আমাদের দোকানটা হলো গরুহাটা সিএনজি স্টেশনের সামনে এসে বুসরা থ্রি পিসের সাথে আমাদের দোকানটা,
জি জি, আপনার দোকানের নাম রাধা গোবিন্দ বস্ত্রালয় থাকতেছে।
রাধা গোবিন্দ বস্ত্রালয়। হ্যাঁ
আর যারা আসতে পারবে না তারা এই মালগুলি কিভাবে নিবে?
আমাদের সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আমরা কাপড় দিতেছি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে
হ্যাঁ সুন্দরবন, করতোয়া, জননী, এজার, সদাগর, বিভিন্ন কোরিয়ার সার্ভিস আমরা কাপড় দিতেছি।
কুরিয়ার সার্ভিসে নিতে পারবে আর কি।
হ্যাঁ করতোয়া।
আচ্ছা, আপনাদের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু আজকে?
আমাদের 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 অ্যাডভান্স করার আগে সর্বনিম্ন 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা কাপড় দিয়ে দিই।
যে যত টাকার মাল নেক মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
হ্যাঁ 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 1020 টাকা, হ্যাঁ 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা দিয়ে দিই।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আমাদের সর্বপ্রথম আজকে 35 টাকা গজ থেকে শুরু করবো।
35 টাকা একটু দেখাই দিবেন।
হ্যাঁ এই দেখেন 35 টাকা গজ থেকে, এই দেখেন কাপড় 35 টাকা গজ, পুরা বান্ডেল বান্ডেল, পাইকারি পাইকারি।
হ্যাঁ, এই দেখেন 35 টাকা গজ। এগুলি পুরো বান্ডেল বান্ডেল থাকবে নাকি? শুধু পাইকারি যারা মিনিমাম তিনটা বান্ডেল নিতে হবে।
মিনিমাম তিনটা বান্ডেল নিতে হবে, মিনিমাম তিনটা বান্ডেল, মিনিমাম তিনটা বান্ডেল নিতে হবে। এই দেখেন, এই দেখেন কাপড়, এই দেখেন, এই যে এক ডিজাইনের পুরোটা, এই দেখেন, এই দেখেন, এই ডিজাইনের পুরোটা, এই দেখেন, এই দেখেন কালার, এই দেখেন, এই দেখেন নতুন নতুন।
এই দেখেন একদম দেখেন এক ডিজাইনে পুরাটা থাকতেছে কিন্তু দেখেন একদম এক ডিজাইনে পুরাটা থাকবে কিন্তু একদম। এই দেখেন চমৎকার থাকতেছে। এই দেখেন মানে এক ডিজাইনে তিনটা চারটা বা অনেকগুলো ডিজাইন যাদের দরকার নাকি?
হ্যাঁ এক ডিজাইনের, হ্যাঁ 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 অনেকগুলা ডিজাইন যাদের দরকার তাদের জন্য। এই দেখেন, এই দেখেন কালার ডিজিটালের ভিতরে নিউ ডিজাইন, নিউ ডিজাইন, সব নিউ ডিজাইন।
এই দেখেন একবারে ডিজিটালের ভিতরেও থাকতেছে। এই যে এগুলি মাত্র কত?
মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা করতে শুরু আজকে, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা করতে শুরু।
মাত্র 35 টাকা থাকবে। মাত্র 35 টাকা গজ থেকে শুরু। এই দেখেন, এই দেখেন মাত্র 35 টাকা গজ থাকবে নাকি?
এই দেখেন মাত্র 35 টাকা গজ।
এই যে মাত্র 35 টাকা গজ।
এই দেখেন, হ্যাঁ এই মাত্র 35 টাকা।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম।
এই দেখেন, এই দেখেন মাত্র 35 টাকা।
এই দেখেন বড় ফুল, বড় ফুল একদম দেখেন চমৎকার থাকছে।
হ্যাঁ বড় ফুল ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল বড় ফুল ডিজিটাল, দুই হাত এগুলা, এগুলা সব দুই হাত।
দুই হাত এগুলি সব, এগুলি সব দুই হাত। এই যে এগুলি সব দুই হাত থাকতেছে একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, সব দুই হাত থাকবে।
এই দেখেন সব দুই হাত, নতুন ডিজাইন দেখেন চমৎকার, সব দুই হাত থাকতেছে। এই দেখেন,
এই দেখেন এগুলো সব দুই হাত থাকবে, সব কয় হাত ভাই?
এই দেখেন, এই দেখেন সব দুই হাত। এই দেখেন মেল বান্ডেল, মেল বান্ডেল দুই হাত, মেল বান্ডেল দুই হাত, বড় সাইজ, বড় সাইজ, সব বড় সাইজ, একদম টুকরা থাকবে সব বড়।
দুই হাতের মেল বান্ডেল। এই দেখেন মেল বান্ডেল একদম টুকরা থাকবে, সব বড় বড়। সর্বনিম্ন টুকরা কত থেকে?
সর্বনিম্ন যদি থাকে এক গজে অল্প কিছু থাকতে পারে, এক গজ অল্প কিছু থাকতে পারে, বেশিরভাগই বড় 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 টুকরা।
এক গজের অল্প কিছু থাকবে, বেশিরভাগই হলো সব বড় টুকরা।
এই দেখেন, এই দেখেন মেল বান্ডেল, এইগুলা মেল বান্ডেল, মিস্ত্রি মেল বান্ডেল, হ্যাঁ মেল বান্ডেল।
এই দেখেন চমৎকার, একদম বড় বড় টুকরা থাকতেছে। এগুলো হলো মেল বান্ডেল, মিসপ্রিন্টের বান্ডেল যেগুলো।
দেখেন আনাম বান্ডেল, এই দেখেন আনাম, এই যে মেল বান্ডেল, আনাম বান্ডেল পুরা।
এই দেখেন আনাম বান্ডেল থাকতেছে, একদম আনাম বান্ডেল থাকতেছে একদম। এগুলি কত করে দিতেছেন?
এগুলা দিতেছি শুধু 42 টাকা, শুধু 42, হ্যাঁ একদম 42।
শুধু 42। মেল বান্ডেল যেগুলি একদম 42। এই দেখেন চমৎকার থাকতেছে, একদম আনাম বান্ডেল থাকতেছে, শুধু 42, শুধু 42 টাকা থাকবে নাকি?
এই দেখেন আনাম বান্ডেল, একদম আনাম বান্ডেল, দেখেন শুধু 42। এই দেখেন শুধু 42, হ্যাঁ অফার, অফার, অফার থাকবে শুধু 42।
অফারে থাকবে শুধু 42।
মেল বান্ডেল, বড় সাইজ, বড় সাইজ।
মেল বান্ডেল বড় সাইজ।
এই দেখেন, এই দেখেন, এই যে আনাম আনাম, সব আনাম আনাম কাপড়, হ্যাঁ সব আনাম আনাম কাপড়, দেখেন শুধু 42।
এই দেখেন আনাম আনাম থাকতেছে, শুধু 42।
এই দেখেন, এই দেখেন, একেবারে শুধু 42, শুধু 42।
এই দেখেন শুধু 42। এই দেখেন একদম চমৎকার থাকতেছে, মানে একদম মেল বান্ডেল।
চমৎকার, চমৎকার। এই দেখেন, হ্যাঁ একবারে মেল বান্ডেল।
এই দেখেন এক ডিজাইনের 4-5টা কালার একদম, মাত্র 42।
এই দেখেন এক ডিজাইনে 4-5টা কালার, বড় থান, মাত্র 42।
আচ্ছা,
এই দেখেন, এই যে কালার,
এই যে বল ডিজাইন, ছোট ছোট একদম বলের ভিতরে, এক কালার 50 গজ,
হ্যাঁ বল ডিজাইন। এই দেখেন একটা কালারে 50 গজ, দুই কালারে মিলা 150-200 গজ কাপড়।
150-200 গজ কাপড় থাকবে দুই কালার মিললে।
হ্যাঁ এই দেখেন কালারগুলো, দুই কালার মিলা। এই দেখেন মেল বান্ডেল, চমৎকার।
এই দেখেন চমৎকার থাকতেছে। আচ্ছা, এইটা তো পুরাই একের আগুন, পুরাই আগুন থাকতেছে কিন্তু দেখেন একদম।
এই দেখেন, এই দেখেন পুরা একই আগুন, হ্যাঁ পুরা আগুন। মেল বান্ডেল, অফার, অফার, অফার দিয়ে দিলাম আজকে।
এই যে অফার, অফার থাকবে একদম অফার, একদম অফার থাকতেছে কিন্তু দেখেন একদম।
এই দেখেন একদম অফার, একদম অফার থাকতেছে। এই দেখেন, এই যে মেল বান্ডেল, এই দেখেন পুরা ইনটেক, এই দেখেন পুরা ইনটেকে থাকতেছে।
এই যে মেল বান্ডেল থাকতেছে, ওরে ভাই দেখেন একদম পুরাই ইনটেক থাকবে একদম, মিসপ্রিন্ট অল্প থাকবে বেশিরভাগই একদম
মিসপিন অল্প, বেশিরভাগই ভালো থাকবে, মিসপিনই বলি আমি, কাস্টমার ভালো পাইলেই আমাদের ভালো একদম।
একদম।
দেখেন, দেখেন ডিজিটাল মিসপিন, হ্যাঁ আড়াই হাত, আড়াই হাত।
ওকে, ডিজিটাল মিসপ্রিন্ট কি আড়াই হাত না দুই হাত? আড়াই হাত। ওরে ভাই এগুলি কি ডিজিটাল একদম, একদম অরিজিনাল ডিজিটাল থাকতেছে, মিসপ্রিন্ট থাকতেছে অরিজিনাল ডিজিটাল।
এই দেখেন ডিজিটাল, একদম একদম অরিজিনাল ডিজিটাল মিসপিন, হ্যাঁ হ্যাঁ Original digital.
আচ্ছা, বান্ডেলগুলো একটু দেখায় দেন আমাদেরকে।
এই দেখেন ডিজিটাল, এই দেখেন ডিজিটাল,
এই দেখেন ডিজিটাল একদম, একদম ডিজিটালের ভিতর থাকতেছে, আড়াই হাত।
একদম ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল, আড়াই হাত, টুকরা থাকবে এক গজ থেকে শুরু, মিক্স পিন, হ্যাঁ হ্যাঁ এক গজ থেকে শুরু।
টুকরা কটুক থেকে শুরু হবে দাদা? এক গজ থেকে শুরু। মিসপ্রিন্টের বান্ডেল এক গজ থেকে শুরু,
ডিজিটালটা হলো আপনার রেট হলো গা 50 টাকা রেট, হ্যাঁ হ্যাঁ।
50 টাকা রেট।
আর এখান দেখেন দুই হাতের, ওই যে এটা হলো বেক্সি আড়াই হাত, বেক্সি আড়াই হাত, ওই ও 50 টাকা রেট, 50 টাকা রেট।
ভেক্সি আড়াই হাত 50 টাকা রেট থাকতেছে। আচ্ছা,
এই দেখেন বেক্সি আড়াই হাত, এই যে 50 টাকা রেট।
এই দেখেন 50 টাকা রেট থাকতেছে, সেরকম কালার থাকতেছে কিন্তু একদম চমৎকার কালেকশন সব থাকবে, মাত্র 50।
কালার সেরকম কালার, সেরকম কালার, এই সেরকম কালার দেখেন একদম। এটা দুই হাতের না, এটা সব দুই হাত, এটা শুধু 40, যারা 3 বান্ডেল নিবে শুধু 40, হ্যাঁ শুধু 40, শুধু 40।
সোয়া হাত, এটা কত? শুধু 40। তিন বান্ডেল নিবেন মাত্র 40। আচ্ছা, শুধু 40। এটা আড়াই হাত,
এটা হলো গা আড়াই হাত বেক্সি, ওই যে 50, 50, 50, অনলি 50।
দাম কত পড়তেছে? অনলি 50।
কালার দেখেন পাগলা ডিজাইন, পাগলা ডিজাইন, এই যে পাগলা ডিজাইন, হ্যাঁ 50।
আড়াই হাত ভেক্সি মাত্র 50। পাগলা ডিজাইন থাকবে একদম। আচ্ছা, এই দেখেন বান্ডেল,
এটা হলো আড়াই হাত, এটা অফার দিয়ে দিলাম, যারা 3 বান্ডেল নিবে এটার মাল শুধু 40, শুধু 40, 3 বান্ডেল যারা নিবে।
শুধু 40। 3 বান্ডেল যারা নিবে মাত্র 40।
হ্যাঁ, এটাও 40।
এই যে এটাও 40 থাকবে, শুধু 40।
হ্যাঁ, এটা আড়াই হাতের কাপড় শুধু 40, শুধু 40। এটাও 40 অফার।
এই যে এটাও 40 থাকবে একদম অফারে অফার একদম
হ্যাঁ, এটাও 40 থাকবে। হ্যাঁ, 5-6 বান্ডেল আছে, যারা নিবে 40 টাকা।
অনলি 40।
হ্যাঁ, এটা হলো, এটাও 40, এটাও 40।
এই যে এটাও 40 থাকবে একদম,
এটা দেখেন ওয়ান পিসের একটা কাপড়, এটাও 40, সব আড়াই হাত বহর, আড়াই হাত বহর।
এটাও 40 থাকবে, আড়াই হাত বহর। এক ভয়েল, একবারে ভয়েল।
ভয়েলের কাট পিস। হ্যাঁ দেখেন একবার ভয়েল।
এই দেখেন মানে 8-10টা কালার মিলে একটা বান্ডেল, 8-10টা, শুধু 35, শুধু 35 টাকা থাকবে,
এই যে মেল বান্ডেলের 8-10টা কালার মিলে একটা বান্ডেল, শুধু 35 টাকা। হ্যাঁ, বয়েল শুধু 35 টাকা। হ্যাঁ, বয়েল 35 টাকা থেকে শুরু, শুধু 35 টাকা।
শুধু 35 টাকা থেকে শুরু।
2-3 বান্ডেল যারা নিবে, হ্যাঁ শুধু 35 টাকা করে দিয়ে দিব, শুধু 35, শুধু 35 বয়েল।
2-3 বান্ডেল যারা নিবে নাকি, শুধু 35 টাকা করে যারা। এই দেখেন ভয়েল, শুধু ভয়েল মাত্র 35, রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, শুধু ভয়েল মাত্র 35, রং ক্যাশ গ্যারান্টি থাকবে। এই দেখেন পবলিন, পবলিন শুধু 38 টাকা।
এই যে প্রবলেম 38, 38 টাকা হলো প্রবলেম থাকতেছে।
হ্যাঁ, মেল বান্ডেল দেখেন কত বড় বড় সাইজ, 38 টাকা হলে পবলিন, পবলিন থাকতেছে 38 টাকা।
আচ্ছা,
হ্যাঁ দেখেন, এই বয়েল শুধু 35, বয়েল শুধু 35, পবলিন।
এই যে ভয়েল শুধু 35। আচ্ছা,
এই বয়েল দেখেন, হ্যাঁ শুধু 35, শুধু 35।
এই দেখেন ভয়েল শুধু 35,
এই দেখেন পবলিন, হ্যাঁ একই কালার, এটা হলো 45 টাকা, 45, 45 রিডাইং।
পুরাই একটাই, এক কালারই পুরাটা নাকি, পুরা লাল কালার একদম রিডাইং।
হ্যাঁ রিডাইং, রিডাইং 45।
আচ্ছা,
এই দেখেন রিডাইং, এই যে রিডাইং দেখেন 45 টাকা।
এই যে রিডাইং থাকবে একদম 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 রিডাইং থাকতেছে। আচ্ছা,
এই দেখেন বয়েল, হ্যাঁ এই দেখেন
এই যে ভয়েল থাকতেছে, এই দেখেন একদম কালার কার কত লাগবে নাকি, আবেদের রিডাইং।
একদম, এই যে আবেদের, আবেদের, আবেদের আপনি রিডিং শুধু 45।
আচ্ছা,
এই দেখেন বয়েল শুধু 35, শুধু 35।
এই দেখেন ওয়াও, একদম দেখেন চমৎকার থাকতেছে কিন্তু কালার দেখেন চমৎকার কালার থাকতেছে।
এই দেখেন কালার, চমকপ্রদ কালার, চমকপ্রদ কালার থাকতেছে। এই দেখেন
এই দেখেন, আরে সর্বনাশ, একদম থান, এগুলি কি ফ্রেশ?
কালার, থান কাপড় দেখেন একবারে ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ থাকছে দেখেন।
একদম ফ্রেশ থাকতেছে, একদম ফ্রেশ থাকবে। এই দেখেন একদম ফ্রেশ থাকবে। এই দেখ কার কি কালার লাগবে নাকি, এই দেখেন একদম একদম ফ্রেশ, একদম মানে যার যেটা কালার লাগবে নিতে পারবে।
এই দেখেন কার কি কালার লাগবে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, যার যেটা কালার লাগবে। হ্যাঁ, যেটা এটা দিতেছি 55 টাকা, অনলি 55।
এটা কত করে দিতেছেন? অনলি 55।
বড় থান, বড় থান, হ্যাঁ পবলিন, পবলিন থাকতে 55।
প্রবলেম, প্রবলেম থাকতেছে 55। আচ্ছা, এই দেখেন আনাম থান থাকতেছে একদম 55।
এই দেখেন আনাম থান, আনাম থান থাকতেছে 55।
এই দেখেন একদম 55 টাকা থাকবে একদম।
এই যে 55 টাকা। এই দেখেন কালার দেখেন, অভাব নাই কালার, নেভি ব্লু, এই যে স্কুল ব্লু, স্কুল ব্লু 80 টাকা গজের কাপড়, শুধু 550 টাকা, শুধু 550।
এই দেখেন কালার দেখেন মিষ্টি কালার, এই যে ব্লু কালার, এই যে স্কুল ব্লু বলে, মাত্র 550 টাকা। এই যে লাল কালার থাকতেছে, এই যে খয়েরি থাকতেছে, এই যে আবেদের থাকতেছে একদম দেখেন চমৎকার।
এই দেখেন খড়ি কালার, আবেদের, আবেদের, আবেদ ডাইং এর কাপড়। এই দেখেন ভরপুর কালেকশন থাকতেছে।
এই দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। আচ্ছা, এগুলি সব হলো এক কালার নাকি?
এইগুলো সবাই কাট পিস, ইনটেক ফ্রেশ, একবারে ফ্রেশ, একদম ফ্রেশ।
দুই হাতের কাট পিস কি ফ্রেশ? একদম ফ্রেশ থাকবে একদম।
এই দেখেন দুই হাতের কাট পিস থাকতেছে।
এই দেখেন 2000 কাট পিস। এই দেখেন কালার ডিজাইন দেখেন, যার যেটা লাগবে দেখে দেখে নিতে পারবো।
এই দেখেন কালার আর ডিজাইন, এটা যার যেটা লাগবে দেখে দেখে নিবে নাকি? দেখে দেখে নিবে যে আমার এটা পছন্দ, আমার এটা পছন্দ নাকি?
হ্যাঁ দেখে দেখে নিতে পারবো। হ্যাঁ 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 দেখেন এক নাম্বার।
দুই হাত।
হ্যাঁ দুই হাত এক নাম্বার, চমৎকার কালেকশন।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। ওয়াও, একদম।
এই দেখেন এগুলা দিচ্ছি শুধু 52 টাকা, শুধু 52, একবার ইনটেক, মাত্র 52 টাকা।
এগুলি কত করে? শুধু 52, মাত্র 52 টাকা। মানে যার যেটা লাগবে নিতে পারবে নাকি?
যার যেটা লাগবে নিতে পারবে, একদম ইনটেক।
এই যে এনে আছে, যার যেটা লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ যার যেটা লাগবে নিতে পারবে, একদম ইনটেক।
এই যে এগুলি সব মাত্র 52।
হ্যাঁ এগুলো সব মাত্র 52, মাত্র 52 টাকা।
আচ্ছা, এগুলি সব মাত্র 52 টাকা থাকতেছে।
এই দেখেন, এই দেখেন ডিজাইন, মাত্র 52 টাকা।
এই দেখেন এগুলি মাত্র 52 টাকা থাকবে। আচ্ছা, তারপর কি থাকতেছে দাদা?
এই দেখেন তারপর থাকতেছে দেখছি, বেক্সি আড়াই হাত, বেক্সি আড়াই হাত কাট পিস না, রোলের কাপড়, সর্বনিম্ন 10 গজ, সর্বনিম্ন 10 গজ, 10 গজ করে কেটে কেটে রাখা আছে।
বেক্সিকে আড়াই হাত কাট পিস, কাট পিস একদম রোল, মানে 10 গজ করে কাইটা কাইটা রাখা আছে।
রোল থেকে 30 গজ আছে।
আচ্ছা, একটু 30 গজও থাকতেছে, একদম রোল থেকে এক কাটা নাকি?
এই দেখেন 30 গজ থাকতেছে রোল, একদম রোল থেকে। হ্যাঁ 40 গজ থাকতেছে।
এগুলি কত করে দিতেছেন?
এগুলা দিচ্ছি শুধু যারা নাকি পাইকারি নিবে তাদের জন্য 65 টাকা।
65 টাকা,
হ্যাঁ যারা 100 গজ নিবে তাদের জন্য 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই যে, এই যে পাইকারি মানে হইলো সর্বনিম্ন 300 গজ, 300 গজ দিলে 65 টাকা।
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে। এই দেখেন, এই দেখেন দারুণ সব কালেকশন, সর্বনিম্ন 300 গজ। এই দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে,
এই দেখেন চমৎকার কালেকশন, নতুন কালেকশন আছে, মাত্র 65, মাত্র 65।
মাত্র 65, মাত্র 65 টাকা থাকবে
কাঠ পিসের দামে রোলের কাপড় দিতেছি, কাঠ পিসের দামে রোলের কাপড়।
একদম,
এই দেখেন থান, কত বড় বড় থান দেখেন, একদম বড় বড় থান।
মাত্র 65। একদম বড় বড় থান থাকতেছে। এই যে এগুলি সব নাকি?
এগুলা সব, এগুলা সব, এগুলা যা আছে, হ্যাঁ এগুলা সব দেখছি, এগুলা আড়াই হাত দেখছি, এগুলো আড়াই হাত দেখছি।
এই যে এগুলি যা আছে, এই যে এগুলি যা থাকতেছে সব ফ্লেক্সিবল। ওকে।